বাইশ বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, ডেলি সত্তর আশি রাকাত নফল নামাজ বেশি পড়ি আল্লাহর রহমতে, দুই বেলা কোরআন শরীফ পড়ি।
रुको जरा, सबर करो।
এই তো গেল রুকুতে, হ্যাঁ উঠে গেল, শেষ। এবার সেজদা, এক একটা, হ্যাঁ দ্বিতীয়টা সেজদা, দ্বিতীয় সেজদা দিল, হ্যাঁ উড়ে গেল। আমা আবার তৃতীয় সেজদা কই ফেলো? আমা এদিকে দিক তাকায় হাত বাঁধলো। এবার সূরা ফাতিহা পড়বো, সূরা মিলাইবো। আমা ছয় সেকেন্ডের মধ্যে শেষ। এবার দিয়ে দিল রুকু, হ্যাঁ এবার সেজদা, প্রথম সেজদা, আমার নাকও এদিকে দিক তাকায়, দ্বিতীয় সেজদা, হ্যাঁ আমার তৃতীয় সেজদা, বাহ কই ফেলো তৃতীয় সেজদা। আমার চতুর্থ সেজদা মারলো, হ্যাঁ পঞ্চম সেজদা, বাবা সাব্বাস রেকর্ড করবো। ছয় নম্বর সেজদা, আরে টান টান। এবার বইলো তাশাহুদ পড়বো, দুরুদ পড়বো, তারপরে দোয়া মাসুরা পড়বো, দেখি কতক্ষণ পড়ে। হ্যাঁ দেখি তো কি, ও সালাম ফিরে গেছে মাত্র নয় সেকেন্ড।
আরেকটা আসেন, একদিন মুখ খুলি নাই, ওই যে চব্বিশ তারিখ সময় শেষ। আপা আমাকে বলছে, শামীম তুই ধৈর্য ধর, আমি ধরছি। বলছে তুই কিছু কথা বলে সরকারের বদনাম হবে, কথা কই নাই। এখন তো সময় শেষ, তুইও সমান আমিও সমান, চব্বিশ তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে। চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো। চব্বিশ তারিখের পর খেলা হবে। কে কতটুকু মায়ের দুধ খেয়ে রাজনীতি করে চব্বিশ তারিখের পর বোঝা যাবে। পারভেজকে গুম করছো, কারা কারা উপস্থিত ছিল আমরা জানি না। আইভির ছোট ভাই, কাদিরের পোলা, রোকনউদ্দিনের পোলা, আইভির মামাতো ভাই, কারা কারা ওখানে গাড়ি নিয়ে অবস্থান করছিল আমরা জানি। ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। সাথে এখন খারাপ লাগে, খালেদা জিয়া কয় পঁচিশ তারিখ, জামাত কয় পঁচিশ তারিখ, সুশীল বাবু কয় পঁচিশ তারিখ, গালফুলা কামাল হোসেন কয় পঁচিশ তারিখ। এখন দেখা যায় আবার আইভি আর রাব্বিও কয় পঁচিশ তারিখ। ঘটনা কি? পঁচিশ তারিখ কি তাহলে? ও পঁচিশ তারিখে বোধহয় আওয়ামী লীগের ক্ষমতা শেষ। না, পঁচিশ তারিখে শেষ না, শেষ হবে চব্বিশে জানুয়ারি। কিন্তু থুকুমুকু আমরা ধরে নিলাম, আমার জন্য সুবিধা, আমার জন্য সুবিধা আমার বোন আইভি আর হিজড়া রাব্বি, রাব্বি হিজড়া, ছেলের লাশ নিয়ে রাজনীতি করো, তোমার কিছু গুণ আমি আজকে গাই। তুমি কেডা? তুমি রফিউর রাব্বি, ছেলে মারা গেছে, চার দিনের মাথায় গেছো টোয়েন্টি ফোরে প্রোগ্রাম করতে, ফেস পাউডার দিছো, আবার লিপস্টিকও দিছো ঠোঁটে। আল্লাহ, ছেলে মারা গেছে তার। শহীদ মিনারে চল্লিশ দিনের দিন গান হয়, ব্যান্ড শো। বাহ, কি সংস্কৃতি মুসলমানের, মাশাআল্লাহ। আল্লাহ ছেলেটার আত্মার মাগফিরাত।